আজকের প্যাকেজটা নতুন বছরের জন্য আমরা এটা হলো অপূর্ব সুন্দর একটা bedroom সেট নিয়ে আসছি।
আচ্ছা
আজকের মধ্যে আপনি অনেক সুন্দর একটা মার্বেল করার কালার আছে, মার্বেল করা, যাদের ঘরে টাইলস আছে তাই টাইলসের সাথে মানে অ্যাডজাস্ট হবে একটা ম্যাচ।
আচ্ছা, ম্যাচিং হয়ে যাবে, কোনো অ্যাডভান্স লাগবে না।
আমাদের কোনো টাকা দিতে হবে না, আমাদের মাল পাওয়ার পরে তারপরে টাকা দিতে বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, গ্যারান্টি দিবেন কত বছর?
গ্যারান্টি আপনি কালার গ্যারান্টি হলো পনেরো বছর, গুণপাকা ধরবে না বিশ বছর।
আচ্ছা
নিখুঁত ফিনিশিং। আপনি ভিতর বাকি আমরা সেম কালার দেখেন, অনেক সুন্দর একটা কালার, সেম কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
অনেক বড় একটা আয়না আছে, অনেক সুন্দর আপুদের জন্য, পুরো অল বডি দেখা যাবে, অনেক সুন্দর।
আচ্ছা, ওকে, আচ্ছা
দেখেন ভিতরে কিন্তু কসমেটিক রাখা যাবে। আপনার পেজ থেকে যদি কেউ দেখে আসে আপনার পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া হবে।
আচ্ছা। মানে আসসালামু আলাইকুম দর্শক, আজকে এমন একটি প্রাইজে একটা ফার্নিচার bedroom package দেখাবো। ইনশাল্লাহ এই ভিডিও থেকে ফার্নিচার প্যাকেজটি কিনলে আপনারা জিতে যাবেন, কারণ দেখতে যতটা সুন্দর দামে ততটাই কম এবং টেকসই হবে তার চেয়ে বেশি। ওকে, তো আজকে আমরা অবস্থান করছি জান্নাত ফার্নিচার এবং আমাদের সাথে রয়েছে রুবেল ভাই। তিনি আজকে আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি। আর প্যাকেজটা দেখতে পাচ্ছি একদম টাইলসের মতো একটা ডিজাইন করছেন আপনারা।
আজকের প্যাকেজটা নতুন বছরের জন্য আমরা এটা হলো অপূর্ব সুন্দরী একটা bedroom সেট নিয়ে আসছি।
আচ্ছা, আসলেই কিন্তু অনেক সুন্দর।
অপূর্ব সুন্দরী, আসলে এই সেটটা কিন্তু অনেক সুন্দর।
আচ্ছা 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 আচ্ছা, দেখেন দেখার মতো।
আমাদের নতুন বছর, হ্যাঁ আমাদের নতুন বছরের জন্য বানাইছি। আসলে আমাদের প্রথমে একটা খাট দেখাচ্ছি আপনাকে, ছয় ফিট বাই একটা সাত ফিট একটা খাট, অনেক সুন্দর একটা খাট কিন্তু ভাই।
হুম আচ্ছা আচ্ছা, খাট থাকবে। আচ্ছা আচ্ছা
সাথে কাঠ কালারের মধ্যে আপনি অনেক সুন্দর একটা মার্বেল করার কালার আছে, মার্বেল করা, যাদের ঘরে টাইলস আছে তাই টাইলসের সাথে মানে অ্যাডজাস্ট হবে, একটা ম্যাচিং হয়ে যাবে কালারটা।
আচ্ছা, ম্যাচিং হয়ে যাবে। ওকে ওকে, সাইড বক্স।
তারপরে আরেকটা আছে ভাই, তিন পাড়ের একটা আলমারি, তিন পাড়ের একটা আলমারি আছে।
আচ্ছা, ওকে, অনেক সুন্দর।
আলমারিটা কিন্তু অনেক সুন্দর দেখেন, যে ফ্লোরের মধ্যে টাইলস থাকলে টাইলসের সাথে ম্যাচিং করে যে মার্বেল কালারটা, যেটা বলে টাইলস কালার, বাংলাতে বলে tiles colour. Tiles colour মধ্যে কাঠ কালার কাঠ কালার করা আছে, গোল্ডেন করা আছে, কিন্তু অনেক সুন্দর নিখুঁত ফিনিশিং।
Okay ওকে, আচ্ছা
আপনি ভিতর বাকি আমরা সেম কালার দেখেন, অনেক সুন্দর একটা কালার, সেম কালার, same to same colour.
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, অনেক সুন্দর এটা। ওকে,
মাশাআল্লাহ। অনেক আরেকটা সুন্দর একটা আছে, আরেকটা সুন্দর চুকেস আছে, তিন পাল্লার চুকেস, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা চুকেস, সেম কালার ভিতরেই, ভিতর বাকি সেম কালার, same colour, same colour, same colour, অনেক সুন্দর।
সুকেস। হুম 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 আচ্ছা, প্রত্যেকটা আইটেম কিন্তু একদম ম্যাচিং করা, matching করা। আচ্ছা,
আলহামদুলিল্লাহ bedroom টা কিন্তু অনেক সুন্দর। আরেকটা আছে তার সাথে অনেক সুন্দর একটা ওয়ার্ডরোব, ওয়ার্ডরোব আছে, ওয়ার্ডরোবের মধ্যে চারটা ডয়ার আছে, চারটা ডয়ার আছে, উপরে কিন্তু তালা সিস্টেম আছে, অনেক সুন্দর একটা কালার, সেম কালার কিন্তু প্রতিটা মালের মাঝে, অনেক সুন্দর।
হুম হুম, ওয়ার্ড্রোব আছে এই প্যাকেজে। ওকে, তালা সিস্টেম করা আছে। আচ্ছা, ওকে,
তারপর পাল্লা আছে দেখেন, অনেক আইট, অনেক কিছু রাখতে পারেন, কারণ দেখাতে যাচ্ছেন কারোর জন্য দেখাতে পারতেছি না, অনেক কিছু পেতে পারবেন এই জায়গার মাঝে।
দেখেন অনেক কিছু রাখতে পারবে। আচ্ছা আচ্ছা,
তারপরে আছে একটা dressing table, Dressing table অনেক বড় একটা আয়না আছে, অনেক সুন্দর আপুদের জন্য, পুরো অল বডি দেখা যাবে, অনেক সুন্দর।
dressing table. আচ্ছা, ওকে, আচ্ছা,
দেখেন ভিতরে কিন্তু কসমেটিক রাখা যাবে, ক্রিম রাখা যাবে, তেল টেল সবকিছু রাখতে পারবে আপুদের জন্য, অনেক সুন্দর একটা ড্রেসিং টেবিল।
ওকে, আচ্ছা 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 আচ্ছা, হুম হুম,
তারপরে আছে আপনার দেখেন, তারপরে এটার সাথে ফ্রি আছে আপনার দুইটা বালিশ, বালিশের কাভার, তারপরে আছে একটা ম্যাট্রেস, প্রায় ফ্রি থাকবে এটার সাথে, ডেলিভারি সব ফ্রি, সারা বাংলাদেশে সাইড বক্স, সাইড বক্স থাকবে, অবশ্যই সাইড বক্স থাকবে, দুই ডয়ারের একটা সাইড বক্স থাকবে কাঠের সাথে।
বালিশ, কাভার, ম্যাট্রেস ফ্রি থাকবে, ডেলিভারি ফ্রি থাকবে। ভাই সাইড বক্সও তো দিবেন নাকি? দুইটার একটা সাইড বক্স থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে, হুম
আপনি মোবাইল রাখতে পারবেন, বা চার্জারের মধ্যে অনেক টাকা পয়সা যারা যারা ভালো লাগে রাখতে পারবে, সমস্যা নাই, কিন্তু অনেক সুন্দর না।
ওকে ঠিক আছে ভাই। আচ্ছা, অর্ডার সিস্টেম কি, কত টাকা অ্যাডভান্স করতে হবে?
আমাদের কোনো টাকা দিতে হবে না, আমাদের মাল পাওয়ার পরে তারপরে টাকা দিবে গাড়ি ড্রাইভার এবং ডেলিভারি কাছে।
কোনো অ্যাডভান্স লাগবে না? আচ্ছা, আর এটা হচ্ছে আপনার ডেলিভারি ফ্রি আছে না?
ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
গ্যারান্টি দিবেন কত বছর?
গ্যারান্টি কালার গ্যারান্টি হলো পনেরো বছর, গুণপাকা ধরবে না বিশ বছর।
আচ্ছা, বিশ বছরের।
বাংলাদেশের যে কোনো প্রান্তে নেবে ডেলিভারি চার্জ ফ্রি।
এটা প্রাইস কত রাখবেন আজকে ভাই?
মাত্র আমরা বেচলাম সবসময় প্রাইস ছিল নব্বই হাজার টাকা, আমাদের নতুন বছর উপলক্ষে মাত্র পঁচাশি হাজার টাকা দিতেছে।
হুম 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 মাত্র পঁচাশি হাজার টাকা, মাত্র পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার, পঁচাশি হাজার।
দর্শক, দেখার মতো একটা সেট।
তারপর আরেকটা সুযোগ দিতেছে, আপনার পেজ থেকে যদি কেউ দেখে আসে আপনার পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া হবে।
আচ্ছা, মানে Business Express এর নাম বলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, তার মানে আমাদের রেফারেন্সে মাত্র আশি হাজার টাকায় এই সম্পূর্ণ ফার্নিচার bedroom প্যাকেজটি দর্শক পেয়ে যাবেন।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র আশি হাজার টাকা। রাজা পরিবার অনেক সুন্দর ভাই, খুবই সুন্দর, অনেক সুন্দর একটা
খুবই সুন্দর একটা bedroom সেট। ওকে, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বার যোগাযোগ করতে হবে। তো ভাই আপনাদের ঠিকানাটা বলে দেন।
ঢাকা যাত্রাবাড়ি শনি একটা জিয়া স্বরণী ব্রিজের সামনে জান্নাত ফার্নিচার।
হুম হুম ওকে দর্শক, অবশ্যই যোগাযোগ করুন। ওনাদের অনেক বড় একটা শোরুম, প্রচুর প্রচুর কালেকশন রয়েছে। ভিডিও কলের মাধ্যমে এটা দেখতে পারেন, আদার্স bedroom প্যাকেজগুলো দেখতে পারেন ইনশাআল্লাহ। তো রুবেল ভাইকে অসংখ্য ধন্যবাদ কষ্ট করে আমাদেরকে দেখানোর জন্য, অনেক কিছু বোঝানোর জন্য। তো অবশ্যই সবাই আসবেন, দেখবেন, নিয়ে যাবেন। আসতে না পারলে ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার কনফার্ম করতে পারেন, কেননা কোনো অ্যাডভান্স লাগবে না, কোনো টাকা পয়সা লাগবে না।
এক টাকাও লাগবে না। ওকে, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওকে, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।